ভাই এগুলা কি কবুতর? চিলা।
আর চিলা কবুতর।
ভাই এগুলো আপনার খামারের? হ্যাঁ, এটা উড়ানোর জন্য না?
জি জি, উড়ানোর জন্য।
মাশাআল্লাহ। আর এটা এটা
আর রেসার কিনছি আপনার আটশো টাকা দিয়ে জোড়া।
এটা আটশো টাকা।
জি, এগুলো হচ্ছে শার্টিং, এই শার্টিং কিনছি গিয়া।
আচ্ছা, আর এগুলা কি? এগুলা জোড়া জোড়া দেখান তো একটু আমারে। দর্শক দেন, লাল গোল্লা কবুতর, এগুলা গ্রামগঞ্জে সাইজ করা নাই, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, আচ্ছা, এগুলা কেমন দাম? আর একটা কবুতর, এটা কি কবুতর দাদা আপনার?
এটা ভাই সবুজ গলা।
সবুজ গলা গলা। হ্যাঁ ভাই, আচ্ছা, এটা কেমন কি ভাই?
হুম,
এটা বেচা দামটা বলবেন একটু।
এটা ভাই একদম আটশো টাকা হলে বেশি।
এটা একদম আটশো টাকা ভাই। আজকে ঢাকা কাপ্তান বাজার কবুতর হাটে, তো আমি কাকার সাথে একটু পরিচয় নিতে পারবেন। একদম মানে পরগুলা ক্লিয়ার আছে তাই না?
একদম দিব, একবারে ক্লিয়ার।
একদম মামা বাবু উড়াই না দু তিন ঘন্টা, তাই তো?
জি, একদম ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে। আমার আরেক জোড়া বাচ্চা, আমি এই যে দুই জোড়া কবুতর আছে, আমি একটু দেখাই ভাই, একটু ধরো তো এটা গররাগুলো একটু, খুবই সুন্দর সুন্দর গররা। দর্শক এই যে গররা আমি দেখাই, বাচ্চা জিরো পরে সাদা চোখের, এগুলা কেমন দাম কাকা?
এগুলা পনেরোশো টাকা দাম।
এটা দেখাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই এটা কি জাতের কবুতর এটা?
কবুতরের জাত, নাম সবকিছু বলে দিন, সমস্যা নেই।
আচ্ছা বলেন, এটা কি জাত এটা?
এটা ময়না জাত
আচ্ছা আচ্ছা, এটা কেমন বাজারে? এই যে জেলি চোখের, হ্যাঁ হাসপা, হ্যাঁ দুই হাজার করে বলছে।
প্লাস হাঁস পায়ের কবুতর, হাঁস পাও।
জি জি।
এগুলা কি রেস বা কোনো কিছু? দু তিন ঘন্টা উড়ে অনায়াসে, তাই না ভাই? মাশাআল্লাহ, অনেক সুন্দর বাচ্চা, গররার বাচ্চা। এটা কি পাল্লা করা হয়েছিল বা এরকম কিছু?
না, এটা পাল্লা করা হয় না এখনো।
আচ্ছা, এগুলা তারপরও আমি একটু দেখাই, এই যে দেন, এই জায়গা কটা কিং আছে, রেসার আছে, আশা করি আপনারা দেখে শুন। কি জাতের কবুতর এটা?
এটা সাপচিলা টাইপের কবুতর।
সাবসিলা টাইপের কবুতর।
জি
তো mohsintv তো খামারের ভিডিও ম্যাক্সিমাম করে থাকে, তো হাটের আপডেটটা জানানোর জন্য আসছে।
জি অবশ্যই।
এটার দামটা কেমন
এটার দামটা ষোলোশো টাকা চাওয়া, কম বেশ করে দেওয়া যাবে।
চাওয়া, মানে দেওয়া যাবে তাই তো?
এটা কালদম নাজরা
নাজরা কালদম। হ্যাঁ দর্শক, এটা নাজরা কালদম, কালদমটা দেখা দিলাম ভাই। এটা উড়ে কেমন দাদা? এটা হাই প্লেয়ার।
হাই ফ্লায়ার, এই যে নর,
হ্যাঁ বাহ, অনেক সুন্দর উড়বে। এটা কেমন দাম পড়বে?
এটা একদম বারোশো টাকা জোড়া, জোড়া।
একদম বারোশো টাকা। আহ মজার মজার কবুতর দেখাই দিলেন ভাই। আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের আপডেট জানার জন্য চলে আসলাম কবুতরের ঢাকা কাপ্তান বাজার কবুতরের হাট। এই হাটটি বসে প্রতি শুক্রবার সপ্তাহে একবার। তবে তিনশো টাকা, দুশো টাকা পিস, পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা পিসের পর্যন্ত কবুতর পাওয়া যায়। ভালো খারাপ দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। তবে প্রচুর পরিমাণ কবুতর আছে ইনশাল্লাহ। আজকে যে হাটে কবুতরগুলোর দামগুলো থাকবে সেটা আমি জানানোর চেষ্টা করব। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। চলুন দর্শক হাটের কবুতর দেখাই। একজন mohsintv সাবস্ক্রাইবার তো কিছু কবুতর নিয়ে আসছেন হাটে, তো এগুলো আমি একটু দেখাবো জোড়ায় জোড়ায় ইনশাল্লাহ, আমাদের সাথে থাকবেন। আর চাইলে নাম্বারটা নিতে দিয়ে দিব, চাইলে নিজ দায়িত্ব নিতে পারেন। হ্যাঁ বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
ভাই এগুলা কি কবুতর? চিলা।
আর চিলা কবুতর।
ভাই এগুলো আপনার খামারের? হ্যাঁ, এগুলো উড়ানোর জন্য না?
জি জি, উড়ানোর জন্য।
মাশাআল্লাহ অনেক সুন্দর। নটটার চেহারাটা অনেক সুন্দর।
হ্যাঁ, নট
এই যে দেন, নটটা কতক্ষণ উঠছে আপনার বাসায়?
নট অনেক বছর ধরে আমার কাছে।
অনেকদিন ধরে আপনার কাছে। হ্যাঁ আচ্ছা, এগুলা কেমন দাম ভাই?
জোড়া নিলে দুই হাজার টাকা পড়বো ভাই।
যেটা বেচতে পারবেন এটা একদম।
এটা ফিক্সড দুই হাজার টাকা।
এটা কেন, এটার দামটা একটু বেশি কেন?
জি,
মানে একটু কম টমে দেওয়া যায় না?
যে নিয়মিত আলোচনা সাপেক্ষে দুমুনি
আলোচনা সাপেক্ষে নিবে। আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, এটা কিসের বাচ্চা এগুলা?
যাক কবুতরে
ঝাঁক, ঝাঁকের বাচ্চা, আপনার নিজের ঘরের, তাই না এগুলা?
ঘরের বাচ্চা,
মাশাআল্লাহ, অনেক সুন্দর চেহারা। এগুলো আসলে বেচা দামটা বলে দেন, জিরো পরের তো, এটা বেচা দাম কত টাকা লাগবে?
এক একটা দাম আর কি বাচ্চাটি।
মানে যা হয় এর ভিতরে আলোচনা করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, তো আপনার ঠিকানাটা কোথায়?
সিদ্দিক বাজার
সিদ্দিক বাজার। Mohsin TV সাবস্ক্রাইব করা তো, Mohsin TV সাবস্ক্রাইব করা তো ইনশাল্লাহ।
মসজিদের মসজিদের সামনে।
নাম্বারটা বলেন।
Zero one double seven one nine eight five zero nine one.
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ ও দর্শক, একজন ভাই কবুতরগুলো কিনছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাই কোথা থেকে আসছে কাপ্তান বাজার হাটে? ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি আছি এলিফেন্ট রোড বাটা সিঙ্গেল। তো এই কবুতর পাড়ামু শরীয়তপুর গোসেরহাট।
আর এই কবুতর কই পাঠাবেন? আচ্ছা আচ্ছা, এই যে গ্রিজেল এগুলো কত করে কিনছেন?
আফসান গিরিজেল আমি কিনছি আপনার আড়ি বাজার তনে ষোলোশো টাকা জোড়া।
হুম, ষোলোশো টাকা করে জোড়া। আর এটা এটা
জি, আফসান গিজেল। আর রেসার কিনছি আপনার আটশো টাকা দিয়ে জোড়া।
এটা আটশো টাকা।
জি, এগুলো হচ্ছে শার্টিং, এই শার্টিং কিনছি গিয়া চোদ্দশো টাকা জোড়া।
আচ্ছা, আর এগুলা কি? এগুলা চোদ্দশো টাকা জোড়া। আর বাচ্চা?
বাচ্চাটা হচ্ছে গিয়া ওই যে গিয়া চুল্লি বাচ্চা,
হ্যাঁ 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 বলেন এটা, এটা
হুম, বাচ্চাটা কিনছি গিয়া সাড়ে পাঁচশো টাকা দিয়ে।
গিয়া চুল্লি না, এটা চুইটাল, চুইটাল বাচ্চা,
না, এটা হচ্ছে গিয়া ইয়া এই সবুজ গোলা, সবুজ গোলা কিনছি গিয়া আপনার সাড়ে পাঁচশো টাকা দিয়ে বাচ্চা।
সবুজ গলা। হ্যাঁ, দাম কেমন মনে হইলো?
ওই বাজারে ভালো কিনছি, কিন্তু ভালোই মনে হইলো, মানে আমার তো বেশি কুরাডি বাজার।
মনে হইলো। হ্যাঁ দর্শক, এই যে আমি দেখাইলাম, তো এগুলো এগুলো কোথায় পাঠাইবেন?
এগুলো পাঠাবো শরীয়তপুর গোসেরার সাক্ষা ইউনিয়ন।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দর্শক। তো আমি আজকে হাটের আপডেটটা জানানোর চেষ্টা করলাম।
আচ্ছা, আপনারা সবাই ভালো থাকেন, আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এটা কাপ্তান বাজার আসলাম। দর্শক, দুজন বড় ভাই কিছু কবুতর নিয়ে আসছে, তো আমি একটু দেখাই। ভাই এগুলো কিনা নাকি ভাই? মাশাআল্লাহ, বোম্বাই বোম্বাই বোম্বাই। কত করে কিনলেন দাদা এটা? এই জোড়াটা এক হাজার। হ্যাঁ, কিনা খুশি তো? মাশাআল্লাহ। ওটাতে কি? ওটা জিরা গলা একটা, নর একটা। ওরে মাশাআল্লাহ, বলও কিনলেন? এই যে দেন দর্শক, বল, বলটা কি নর? আচ্ছা, নরটা কত দিয়ে কিনলেন বল? এগারোশো। আর জিরা গলাটা পাঁচশো।
পাঁচশো।
সকাল সকাল কিনে ফেলাইলেন কাপ্তান বাজার থেকে, কেমন লাগতাছে কিনে? ভালো লাগতাছে। হ্যাঁ, ওকে, ধন্যবাদ। দর্শক, হাটে আবার একটা আমার সাবস্ক্রাইবার পেয়ে গেলাম, খুবই সুন্দর। ভাই, বা বাসা কোথায় আপনার?
লালবাগ নগরীয়।
লালবাগ।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার ঘরের কবুতর এগুলা?
না আমার দোকানের ব্যবসা।
দোকানের।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দু একটা জোড়া কবুতর দেখান তো ভাই একটু, আমি দেখাই। মাশাআল্লাহ, ভাই তো নিজেও ব্যবসা করেন তাই না?
জি, নিজে ব্যবসা করি।
এটা এটা চোখটা তো ভাই অনেক সুন্দর, নটটা।
হ্যাঁ, এটা পুরুষ,
এটা পুরুষটা নর, হ্যাঁ, আর এটা মেয়ে।
এটা মহিলা, মেয়ে।
এটা জোড়া কত টাকা?
এই জোড়াটা আপনার ঈদ উপলক্ষে ঈদ উপলক্ষে দর্শকদের জন্য মনে করেন মাত্র আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ আটশো টাকা।
হ্যাঁ
এটা কোরবানি ঈদ উপলক্ষে দিয়ে দিবেন।
হ্যাঁ, এই ঈদ উপলক্ষে দেবো।
হাটে কেমন দাম এমনি বর্তমানে?
এটার দাম আপনার আছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা সারাসারি করা, এটা পাল্লা লাইনের কবুতর, তাই না?
হ্যাঁ, পালাবে না কবুতর,
আচ্ছা ঠিক আছে। দর্শক এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে দেখেন একটা নর, খুবই সুন্দর।
খুবই নট সুন্দর,
এই যে দেখেন আমি দেখাই দিলাম, ফ্রেশ, হ্যাঁ মজা আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ ফ্রেশ, মোজা আছে, কাকও ফ্রেশ, লেজও ফ্রেশ।
এটা একটা নর কবুতর। হ্যাঁ, এই নটটা কত টাকা লাগবে?
হ্যাঁ, নর কবুতর এটা। নটটা ঈদ উপলক্ষে এটা ডিসকাউন্ট দিয়ে দেবো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নটটা।
হ্যাঁ, মিলি রেসার কবুতর নর।
ওকে ঠিক আছে। এটা মিলি রেসার কবুতর, হ্যাঁ ভাই।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো দর্শক আমি মিলি রেসারটা একটু দেখাই দিই, কোনো ভাই যদি নিতে ইচ্ছুক হন ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
কিছু
এটা কত টাকা লাগবে ভাই?
এটা আপনার দর্শকদের জন্য আপনার পড়বে মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা ভাই, এই নটটা পাঁচশো টাকা।
জি, এমনি বাজার মূল্য আছে আপনার পনেরোশো টাকা, হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভাইয়ের কবুতরগুলো আমরা দেখায় দিলাম, যদি ভালো লাগে অবশ্যই ভাই দোকানের ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, লালবাগ নবগঞ্জ বাজার।
আচ্ছা ঠিক আছে। তো আশা করি দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কবুতরগুলো দেখাইছি, যদি ভালো লাগে নিয়ে। একজন ভাই কিছু কবুতর নিয়ে আসছে, এই লাল গোলা না ভাই?
হ্যাঁ, রাসগোল্লা।
আচ্ছা জোড়া জোড়া দেখান তো একটু আমারে। দর্শক দেন লাল গোল্লা কবুতর, এগুলা গ্রামগঞ্জে সাইরা পারলে অনেক সুন্দর লাগবে, যাদের বাসায় থাকবে মাশাআল্লাহ।
এই দুটা জোড়া
ভাই এই জোড়াটা কেমনি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা ভাই আমার বাসায় এখন তো করে নেই।
এখনো করা নাই, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ আচ্ছা, এগুলা কেমন দাম ভাই?
হ্যাঁ ভাই, জোড়াটা বিক্রি হয়ে গেছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো বিক্রি হয়ে গেছে অলরেডি মাশাআল্লাহ।
হ্যাঁ
দে আরেক জোড়া দেখান তো ভাই। এটা কি গোল্লা কবুতর? হ্যাঁ গোল্লা কবুতর দর্শক দেন ভাই নিজের ঘরের।
হ্যাঁ ভাই, আমার বাচ্চা আছে আর কিনেও আছে।
হ্যাঁ এই যে দর্শক দেখেন, ভাই কি এক জোড়া নিছেন নাকি?
হ্যাঁ,
কত দিয়ে নিলেন ভাই? পনেরোশো টাকা এক জোড়া নিছেন মাশাআল্লাহ। ভাই তো আমার চ্যানেল সাবস্ক্রাইবার নাকি? দেখেন তো। আচ্ছা এটা কত টাকা লাগবে ভাই আপনার?
এই জোড়া ভাই বিক্রি হয়েছে পনেরোশো।
এটা কোন ভাই নিছে?
এই যে বড় ভাই নিচে।
এই ভাই নিছেন, ঠিক আছে, ভেরি গুড। পনেরোশো টাকা ভাই।
হ্যাঁ
দর্শক দেন একদম খুবই সুন্দর লাল টকটকা কবুতর গুলা পনেরোশো টাকা। হ্যাঁ ভাই, এটা কি নিউ অ্যাডাল্ট?
হ্যাঁ, এটা নিয়ে যায়।
দর্শক এই যে দেখেন আরেকটা কবুতর, এটা কি কবুতর দাদা আপনার?
এটা ভাই সবুজ গোলা।
সবুজ গলা গলা। হ্যাঁ ভাই।
হুম,
আচ্ছা এটা কেমন কি ভাই, এটা বেচা দামটা বলবেন একটু।
এটা ভাই একদম আটশো টাকা হলে বেশি।
এটা একদম আটশো টাকা ভাই। দর্শক এটা মাদিটা, এটা উড়াইছেন কতক্ষণ ধরে?
এটা মাদিটা, এটা উড়াই নাই ভাই, আটকে ফেলি।
এটা উড়ান না, এটা আপনি নিজে পারেন না।
হ্যাঁ,
তো দর্শক এগুলা কত জোড়া আছে আপনার বাসায়?
বাসায় ভাই পনেরো জোড়া আছে আরো।
আরো পনেরো জোড়া আছে, সব লাল গোল্লা।
হ্যাঁ, গোল্লা আছে, সব রাসগোল্লা।
বাসায় ভাইয়ের বাসা কই?
কেরানীগঞ্জ আবদুল্লাপুর।
আবদুল্লাহপুর। তো দর্শক ভাই যে কবুতরগুলো আছে আমি আসলে দেখানোর চেষ্টা করলাম, ইনশাআল্লাহ। তো হাটে আসলে এরকম কোয়ালিটিফুল কিছু কবুতর পেয়ে যাবেন। তো আমি দেখানোর চেষ্টা করলাম যে মহসিন টিভির দর্শকদের সাথে যে মাঝে মধ্যে হাটের আপডেট জানতে চান যে মহসিন ভাই কবুতরগুলা কোনটা কত টাকা চলে সেটাই আমি দেখানোর জন্য চলে আসলাম। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন। দর্শক, একজন খামারি ভাই কিছু কবুতর নিয়ে আসছেন আজকে ঢাকা কাপ্তান বাজার কবুতর হাটে। তো আমি কাকার সাথে একটু পরিচয় হয়ে নিব ইনশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমি Mohsin TV র পক্ষ থেকে আজকে কাপ্তান বাজার যে হাট দুই হাজার পঁচিশ সালের আপডেট জানানোর জন্য আমি চলে আসলাম।
জি,
ম্যাক্সিমাম প্রায় আড়াই হাজার ভিডিও করছি খামারের, তো হাটের ভিডিও কত করে চলতেছে ইনশাল্লাহ সেটা একটা ধারণা দিব। তো আপনার কবুতরগুলো কত করে চলতেছে ইনশাল্লাহ আমার একটু ধারণা দেন। এই যে গররা কবুতরগুলো একটু ধরবেন কাকা, একটু কষ্ট করে।
ওই আমার অবশ্যই।
এই যে দেন দুটোটা ধরেন। দর্শক, এই এক জোড়া জিরো পরের বাচ্চা দেখি, এই যে এখনো যায় নাই। কাকা এগুলা তো নিজের ঘরের আপনার? হ্যাঁ, এগুলো কত করে চাচ্ছেন আপনি?
জি, পনেরোশো টাকা চাচ্ছি।
না বাবা, একটু যেটা বেচা লিগাল এটা বলেন,
বেচা দাম বলতে পারবে, এটা হাজার টাকা হইলে বিক্রি করতে পারবে।
মানে কেমন দামে দিবেন? সর্বোচ্চ হাজার টাকা হলে বিক্রি করতে পারবেন একদম, মানে পরগুলা ক্লিয়ার আছে তাই না?
একদম দিব, একবারে ক্লিয়ার।
একদম মামা বাবু উড়াই না দু তিন ঘন্টা তাই তো?
জি, একদম ক্লিয়ার।
আচ্ছা ঠিক আছে, আমার আরো জোড়া বাচ্চা আছে দেখেন। দর্শক, কাকা বিলে এখন হাতে লয় নাই, বাচ্চাগুলো অনেক সুন্দর, এই জন্য আমি ভিডিওটা করতে আসছি।
এই কবুতর
এই যে দেখেন, যারা নিবেন নিজ দায়িত্বে নিবেন, কাকার নাম্বার আমি দেওয়ার চেষ্টা করব।
নিউ পরের বাচ্চা, নিউ পরের বাচ্চা।
নিউ পরের বাচ্চা, হ্যাঁ? এটা কত করে থাকবে দাম?
এটাও কাকা আপনার গিয়া এক হাজার টাকা হলে সেল হবে।
এটা এক হাজার টাকা। আপনি কইছে হাটে কিছু?
হ্যাঁ বলছে আটশো টাকার মতন বলছে।
কত কইছে কাকা? আটশো টাকা বলছে। ধন্যবাদ আপনাকে।
আর
দর্শক, এই জায়গায় এই যে দেখেন এক জোড়া কবুতর, আমি একটু দেখাই, না দেখলে বুঝতে পারবেন না। এটার নাম কি কা?
সাপছিলা।
সাপসিলা। হ্যাঁ দর্শক, সাপসিলা কবুতর আমি একটু দেখাই দিলাম।
জি,
এটার দাম কেমন কাকা?
নটটায় এক হাজার টাকা।
একদম বলবেন যেটা বেচা এক হাজার টাকা। এটা আপনার হাটে কিছু বলছে কাকা?
হ্যাঁ বলছে সাতশো টাকা বলছে।
কত বলছে এটা? সাতশো টাকা বলছে। ধন্যবাদ।
এটা চুইনা।
দর্শক, এটা এটা কি? এটা চুই না, এটা কেমন উড়ে আর এই কবুতরগুলা?
জি, এটা ভালো উড়ে, কিন্তু এটা ডিম বাচ্চা মানে করতে পারবে, কিন্তু এটা উড়াইতে পারবে না, নিয়ে চলে যাব, চলে যাব।
হ্যাঁ, উড়াইলে চলে যাবো গা। এটা কত টাকা লাগবে দাম?
এটাও এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকা লাগবে। হ্যাঁ ঠিক আছে কাকা, আপনার নাম্বার কি বলা যাবে?
Zero one seven five six double four two zero five eight, বাসার সাইনবোর্ড।
বাসা সাইনবোর্ড। তো দর্শক, আমি হাটের ভিডিওগুলো করে থাকি যে আপনাদেরকে দেখানোর জন্য। যারা নেবেন ভাই খামারে গিয়ে নিজ দায়িত্বে নিয়ে নিবে, তাই তো?
অবশ্যই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, একজন খুচরা বিক্রেতা আসছে কি দুইটা কবুতর নিয়ে, দুই জোড়া। এটা কাকা, এগুলো কি জাতের কবুতর?
পাকিস্তানি, এটা পাকিস্তানি, এটা খাকি।
পাকিস্তানি কি এটা? এটা খাকি, পাকিস্তানি খাকি। হ্যাঁ আসলে অনেক সুন্দর পাকিস্তানি খাকি। এগুলো উড়াইছেন আপনি?
হ্যাঁ, এটা চার ঘন্টা,
কতক্ষণ উড়ে ওটা? চার ঘন্টা উড়ে। আচ্ছা, এই জোড়াটার দাম কত টাকা?
এটা সাড়ে তিন হাজার টাকা।
এটা সাড়ে তিন হাজার টাকা, পাকিস্তানি খাকি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, পরে জোড়াটা দাম। আর বেচা দাম কত এটা?
বেচা একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। আর ওই দুইটা কি কাকা?
কোন দুইটা?
দর্শক এই যে দেখেন, আমি দেখাই, খুবই সুন্দর। এটা কি জাতের কবুতর এটা কাকা?
এটা পাঙ্খি।
পাঙ্কি। হ্যাঁ, এটা কত করে চাচ্ছেন এইগুলা?
হ্যাঁ, এটা একদম এক হাজার টাকা পিস।
পার পিস এক হাজার, যেটা নেক, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
এক হাজার টাকা করে লাগবে এগুলো। হ্যাঁ, পাঙ্কি এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আসলে নট অনেক সুন্দর। দর্শক হাটে আসলাম দামগুলো জানানোর জন্য। তো আর একটা ক্ষুদ্র খামারি ভাই দু একটা জোড়া কবুতরের আমি দাম জানাবো জাস্ট হাটের, তো আমাদের সাথে থাকবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর। জি ওয়ালাইকুম আসসালাম ভাই, এটা কি জাতের কবুতর এটা আপনার?
এটা হচ্ছে আপনি খাকি দাদা, আর এটা জিরা গলা।
আচ্ছা, এগুলা কেমন দাম পড়ে?
এগুলো দাদা দাম পড়ে বারোশো পনেরোশো।
না যেটা বেচবেন
এটা আমি বেচতা পঁচিশ টাকা চাইছিলাম, বেচা লাস্ট পনেরোশো টাকা।
বেচা কত? পনেরোশো টাকাটা। হ্যাঁ ওকে।
জি, এটা নর।
এই যে দর্শক দেখেন, এই যে মাদিটা হলো ক্লাবের, এই জন্য বলতেছে ভাই। এই যে দেখেন খুবই সুন্দর। আর এই মাদিটা ইয়া চোখটা দেখা দিলাম। ঠিক আছে ভাই, খাকি আর জোড়া দেখান। এটা পনেরোশো টাকা, এটা ক্লাবের রেস করা, তাই তো?
জি জি জি।
এই যে দেন দর্শক এক আরেক জোড়া খাকি, এই যে দেখেন খুবই সুন্দর মাখা এটা ভাই।
হ্যাঁ, এটা বিজু ভাই বলে না, বিজু ভাই, বিজু ভাইয়ের জাত এটা।
আচ্ছা, বিজু ভাই জাত।
জি, এটা আলুয়াজি স্কুল বাসাবো করেন সাবরা মসজিদ রিয়েল ভাইয়ের, আমার ভাইয়ের কোন পালে এগুলি বিজু ভাইয়ের জাতি এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কত করে লাগবে? এটা
এটা বেশি না দাদা, এটা আপনি জোড়া আছে চোদ্দশো টাকা দুইটা।
চোদ্দশো টাকা। এটা উড়েছেন কতক্ষণ ধরে?
এটা উঠাইছি বেশিক্ষণ হয় না, এটা আপনি এটা নতুন দেড় বছর হবে বয়স।
এটা কত টাকা লাগবে?
এটা আমি বলছিলাম দুইটা আপনার চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ওকে ঠিক আছে। তো দর্শক বাইরে যে এবারে যে অনেকগুলো কবুতর আছে, জাস্ট একটা আপডেট জানানোর জন্য চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো আশা করি হাটে আসলে আপনারা দেখতে পারবেন। দর্শক অনেকে গররা কবুতর পছন্দ করেন, তো আমি এই যে দুই জোড়া কবুতর আছে আমি একটু দেখাই। ভাই একটু ধরো তো এই গররাগুলো একটু, খুবই সুন্দর সুন্দর গররা। দর্শক এই যে গররা আমি দেখাই, বাচ্চা জিরো পরে সাদা চোখের, এগুলা কেমন দাম কাকা?
এগুলা পনেরোশো টাকা দাম।
এটা বেচা কত করে এগুলা?
এগুলা চোদ্দশো টাকা এলে বিক্রি করে দেবো।
বেচতে বলছে কত করে এগুলা?
এগুলা বিক্রি করে ফেলাইছি।
চোদ্দশো টাকা বেচতে ফেলেছেন?
হ্যাঁ, বিক্রি করে।
মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে ঠিক আছে মাশাল্লাহ। আরেক জোড়া, এটা কি কবুতর এটা?
এটা দোবাজ বাচ্চা বলে, দোবাজ বাচ্চা।
হ্যাঁ দোবাজ, এই যে দেন দোবাজ বাচ্চা। এগুলা উড়ে উড়ে কেমন কবুতরগুলা?
এগুলা অনেক করে ফ্লাইং রেঞ্জ টাইম তিন ঘন্টা, সাড়ে তিন ঘন্টা।
মাশাল্লাহ অনেক অনেক, তাই না?
হ্যাঁ, এগুলা পনেরোশো টাকা দাম, চোদ্দশো হলে বিক্রি করে দেবো।
আচ্ছা এগুলা কেমন দাম? চোদ্দশো হলে বিক্রি করা হবে। ঠিক আছে। আরেক জোড়া কবুতর আছে, ওটা কি? দর্শক আরেক জোড়া বাচ্চা আমি দেখাই জায়গায়, এই যে দেখেন এই জায়গায়। তো আশা করি আপনারা দেখলে ভালো লাগবে। বাচ্চা জিরো পরে ভাই যাইবো আবার দেখেন।
যাবে না।
আচ্ছা ভাই এগুলা কেমন দাম এই যে এগুলা?
এটা সাতশো। এবার পনেরোশো টাকা দাম চাইছি, বারোশো টাকা পর্যন্ত দাম উঠছে, বারোশো টাকা দাম উঠছে।
হ্যাঁ কত হয়েছে? বারোশো টাকা উঠছে। এগুলা মা বাপ প্লাই কেমন?
অনেক ভালো ভাই, এটা উড়াই না ভাই, না না, এটা হলো সৌন্দর্য, একদম ফ্রেশ, সাপচোক, দৌড়ে সাপচোক।
এটি উড়ান না ভাই? মাশাল্লাহ সৌন্দর্য, অনেক সৌন্দর্য, একদম ফ্রেশ মাশাল্লাহ।
এটা নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
ওকে ধন্যবাদ ভাই। দর্শক একজন বড় ভাই কিছু কবুতর নিয়ে আসছেন, এই যে আমি দেখাই, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই এটা কি জাতের কবুতর এটা?
কবুতরের জাত, নাম সবকিছু বলে দিন, সমস্যা নেই।
আচ্ছা বলেন এটা কি জাত এটা?
এটা ময়না জাত।
আচ্ছা আচ্ছা, এটা কেমন বাজারের অবস্থা এখন বর্তমানে? এটা
আজকের বাজারে তো অলরেডি তিন হাজার টাকা সেল হয়ে গেছে।
হয়ে গেছে অলরেডি?
জি,
বাহ, এটা উড়েছেন কেমন ওস্তাদ?
এর বাচ্চা কাচ্চা আমি উড়াইছি, আরে উড়াইনি।
বাচ্চা কাচ্চা কতগুলো উঠছে?
মাশাআল্লাহ, বাচ্চা তিন ঘন্টা ফ্লাইং করে।
তিন ঘন্টা। আর এটা কি? এটা গররা?
এটা গররা এবং সাপ চোখের দেখেন পুতুল গররা, সুন্দর আছে।
হ্যাঁ, এটা কেমন দাম? এটা
এটা আমি দাম চাইতেছি পাঁচ হাজার, কিন্তু কিছু কম হইলে সেল করে দেবো।
কিছু কম হলে ছেড়ে দেবেন তাই না? দর্শক, দুই জোড়া কবুতরের মন মুগ্ধ করে এটা অলরেডি বিক্রি হয়ে গেছে তিন হাজার। হ্যাঁ, আর এটা গররা, এটা বেচার ইচ্ছা কত?
জি জি জি,
এটা
এটা সাড়ে তিন চার হলে আর কি ছেড়ে দেবো, সাড়ে তিন হলে ছেড়ে দেবো।
সাড়ে সাড়ে তিন চার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এই জায়গা কাকা, এই মিলিগুলো একটু ধরে দেখান না একটু, দুইটা জোড়া, একটা জোড়া। এটা নটটা?
নটটা বুঝছেন, কিন্তু নরের কোনো বিষয় না, বিষয় হলো মাদির কিছু কথা আছে।
হ্যাঁ, আচ্ছা, মাদির কথা আছে।
দেখেন মাদিটা এক চোখ কানা, যদিও কানা তিনটা রেস করা আছে।
আচ্ছা কানা, হ্যাঁ, আচ্ছা তিনটা রেস।
যদি কোনো ভাই প্রমাণ চায় তাহলে এখানে মিরপুর ক্লাবের কোড আছে এবং নাম্বার এই হ্যাঁ আছে, সার্চ দিয়ে দেখে নিতে পারে।
আচ্ছা, বিএরপিএ ক্লাবের। হ্যাঁ, আচ্ছা, এটা এই জোড়াটা কত টাকা লাগবে? এটা
এই জোড়াটা মাত্র পনেরোশো হইলে শুধুমাত্র কানার জন্য ডিফেক্ট আছে দেখে, নাহলে আরো দাম চাইতাম।
পনেরোশো টাকা লাগবে। আচ্ছা ঠিক আছে। ওই যে আরেকটা মিলি নর আছে, আপনি একটু আমার দেখান। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
জোড়া চার হাজার হইলে বিক্রি করুন ভাইয়া।
এই যে দেখেন দর্শক, আরেকটা নর, এই নরটা সাতশো টাকা ভাই।
এই এই নটটা মাত্র সাতশো টাকা,
এটা কেমন ব্লাড দাদা?
ওদের এই বেলা।
ওদের ইয়া দেন সাতশো টাকা তাই না?
বিরল প্রজাতির প্রাণী দেখাবো আপনার আজকে।
আচ্ছা দেখান আমাকে, খুবই সুন্দর।
জি
এই যে দেখেন, এটা কি? এটা
এই তো বলতাছি তো, আমি তো বলতাছি, আপনি দেখেন কবুতরের দড়ি, আপনি নিজেও খেয়াল করেন, ওর চোখের দিকে একটু তাকান তো প্লিজ।
মাশাআল্লাহ অনেক সুন্দর এটা। হ্যাঁ, এটা ও জেলি, জেলি দাঁড়ান একটু ধরেন আপনি।
জেলে চোখের
হ্যাঁ হ্যাঁ, এই যে জেলি চোখের, হ্যাঁ হাঁস পা, হ্যাঁ এই যে হাঁসের পা, হ্যাঁ আসলে তো এটা তো অসাধারণ।
প্লাস হাঁস পায়ের কবুতর, হাঁস পাও, হাঁসের পাও দেখছেন, আনকমন জিনিস না এটা, এটা আনকমন জিনিস।
হ্যাঁ আনকমন। এটা কেমন দাম? এটা নটটা
নটটা পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা লাগবে। আচ্ছা, আর কি দেখাইতে চান কিছু?
দেখান আপনি, সমস্যা।
আর একটু দেখান না আরেকটা।
আমার কাছে আরেক পিস কবুতর আছে ইন্ডিয়ান চুইনা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটামুটি ছয় সাত ঘন্টা ফ্লাইং আছে।
ছয় সাত ঘন্টা প্লাই আছে। হ্যাঁ, বাহ, চুইনাটা তো অনেক সুন্দর,
দোনোটা চোখ দেখেন আপনি একশো একশো,
একশো একশো মাশাআল্লাহ।
ঠোঁট এবং কম্বিনেশন একই, আপনার ওই সবই সাদা, মিসমার্ক নাই।
হুম, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কত টাকা লাগবে?
এটা এক হাজার টাকা হলে ছেড়ে দেবো।
এক হাজার টাকা বলল ভাই। এটা কি বেচে লাইছেন নাকি ভাই? কত টাকা বেচলেন ভাই?
কত সালে?
দর্শক আমি দেখাই দিলাম। দে ভাই একটু গড়াটা একটু দেখাই দিই। না এমনি খোলেন হালকা করে। এই যে দেখেন, এই যে গড়াটা আমি দেখাইলাম, দেখেন ভালো জিনিস থাকে না, হাটও থাকে না।
জি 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 ভাইয়া ভিডিও করতে করতে শেষ হয়ে গেছে।
এই যে ভিডিওটা, এই যে গড়াটা ছিল যে গড়াটা বিক্রি হয়ে গেছে।
ভিডিও তো গেছেই করা, পরে বলে দিবেন
এই যে এই যে এই যে এই যে গড়াগুলো কত দেখলেন?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর।
আমার না জিজ্ঞেস করে বেচে দিছি।
আচ্ছা ধন্যবাদ, ধন্যবাদ ভাই। তাহলে আপনি নাম্বার দিতে চান?
বলেন।
Zero one eight one seven তিরিশ ছাব্বিশ চৌরাশি, শাহিন আলম,
হুম, ওকে, ধন্যবাদ। বাসা?
বাসা লালবাগে।
ওকে, ঠিক আছে। দর্শক কোনো ভাই যদি নিতে চান ইনশাল্লাহ ভাইয়ের বাসা যাবেন, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করে নিজ দায়িত্বে নেবেন। ওকে দর্শক, হাটে একজন ভাই দুই জোড়া কবুতর নিয়ে এসেছে। ভাই গ্রিজেলটা কি রেসার ডিম বাচ্চা করছে ভাই?
না না, এটা নিউ অ্যাডাল।
New adult. আচ্ছা, এই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছে আমি তিন হাজার টাকা,
এটা বিক্রিটা কত?
বিক্রি দুই আড়াই ভিতরে হলে হয়।
দুই আড়াই বিক্রি। আর সবজিটা ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন আপনি?
হ্যাঁ, সবজিটা জোড়া ওইটাও তিন হাজার টাকা সেম সেম দাম চাচ্ছি।
আচ্ছা, এগুলা হাটে কত বলছে আপনার?
হাটে ভাই দুই হাজার টাকা বলছে।
মানে জোড়াগুলা দুই হাজার করে বলছে।
জি জি।
এগুলা কি রেস বা কোনো কিছু আছে এরকম
না, রেসের কবুতর কিন্তু আমরা রেস করাই নাই।
করার নাই আপনি?
না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
দর্শক এই জায়গায় দুই জোড়া কবুতর আছে দেখেন, আসলে ভাই স্ক্রিনে আসতে চাচ্ছে না, তারপরে দাম বলে দিছে। গররা জোড়াটা পনেরোশো টাকা আর এটা হলো বারোশো টাকা। তো আপনারা যারা আসবেন হাটে আসবেন, দেখে শুনে কবুতরগুলো নিতে পারবেন। দেন খুবই সুন্দর সুন্দর আজকে গররা কবুতর উঠছে অনেক বেশি। এগুলা কার ভাই এগুলা? আচ্ছা এই যে দেন বাচ্চাগুলা খুবই সুন্দর। ভাই এগুলা মা বাবা প্লাইন কতক্ষণ? এগুলা দু তিন ঘন্টা উড়ে অনায়াসে, তাই না ভাই? মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, গররার বাচ্চা। দর্শক একজন ভাই ফেন্সি কবুতর খুবই কম উঠছে আজকে, তারপরে একটু দেখাই। এক জোড়া ভাই, এটা কি এটা?
এটা লাহোরি সিরাজি।
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন এই লাহোরি সিরাজিটা?
এই লাহোরি সিরাজিটা তিন হাজার টাকা হলে সেল করব।
এটা তিন হাজার টাকা হলে সেল করে দিবেন। এটা ডিম বাচ্চা করা, এটা
জি, এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর।
রানিং কবুতর মাশাআল্লাহ। আর এই শিলা এই মাদিটা কত টাকা লাগবে?
এখানে চিলাটা হচ্ছে নর, শর্ট ফেসটা হচ্ছে নর, আর রেসারটা হচ্ছে মাদি।
আচ্ছা,
এগুলো আটশো টাকা করে পিস, আটশো টাকা করে পিস প্রত্যেকটা।
মাদিটা কত টাকা রেসারটা? আর শিলা সবগুলো আটশো টাকা আর পিস।
জি পিস।
আর এই বোম্বাইগুলা
বোম্বাইগুলো এক হাজার টাকা পিস, দোনোটাই নর, আর এটা মাদি,
দুইটাই নর। আর এটা লক্কাটা ভাই, মাদিটা কত টাকা?
লক্ষাটা মাদি, মাদিটা এক হাজার টাকা।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক হাটে কিন্তু প্রচুর পরিমাণ কবুতর আসছে, কিন্তু ক্রেতাটা একটু কম। তারপর আমি দেখাইতেছি একজন বড় ভাই কোনো কবুতর কিনছেন নাকি ভাই? এগুলা এগুলো কত দিয়ে কিনলেন দাদা? দুইটা মাদি সাতশো টাকা। ভাই কিনে কেমন মনে হইলো আজকে? ভালো, দাম তো কমে মনে হচ্ছে। হ্যাঁ তো দর্শক হাটে এরকম আরো সুন্দর সুন্দর কিছু কবুতর আমি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, খুবই সুন্দর। এই যে আরেকটা কবুতর দেখতেছে ভাই, কবুতরটা একটু দেখান তো দেই। এই যে দেখেন হাটে কিন্তু কবুতর উঠছে আজকে সেরা সেরা, কিন্তু ক্রেতাটা একটু কম আছে। তারপর আমি একটু দেখাই, আপনারা আসবেন। ভাই এটা কি পাল্লা লাইনের আপনি এগুলা পাল্লা করা? মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক এই জায়গায় কিছু কবুতর আমি দেখাই।
ওই আমরা এক লগেরই ছোট ভাই। ও কালদমটা তিন হাজার টাকা জোড়া, সিঙ্গেল নেবো না,
দর্শক এই যে দেন একটা কালদম, এক হাত হবে সাইজ। এটা নর না মাদি?
জোড়াটা তিন হাজার।
এই যে এটা নরটা না ভাই?
এটা মাদি।
মাদিটা দেখাইলাম, নরটা দেখাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, বিশাল সাইজের মাদি ভাই একদম।
মাশাআল্লাহ।
এইটি সমস্যা না, কালদমে এইটি সমস্যা হয়, বাচ্চা তো গাড়ি ফ্রেশ।
কত চাইছিলেন এটা ভাই?
তিন হাজার টাকা জোড়া।
আচ্ছা ঠিক আছে। আর এগুলা দর্শক এই যে দেখাই আমি, এটা কি দাদা? এটা আপনার সিলভার কি নর না মাদি?
সিলভার, এটা নর।
এটা এটা নর মাশাআল্লাহ। এটা কি পাল্লা করা হয়েছিল বা এরকম কিছু?
না, এটা পাল্লা করা হয়নি এখনো।
আচ্ছা, এগুলা কেমন দাম পার পিস পড়বে?
এটা আপনার দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার।
দুই হাজার আড়াই হাজার টাকা। আর এগুলা যে এবারে যেগুলা কেমন দাম পড়বে এগুলা?
এই সেমি।
মানে কি জোড়া সিঙ্গেল?
না না, সিঙ্গেল।
দুই হাজার আড়াই হাজার টাকা পড়বে ইনশাল্লাহ। যদি কোনো ভাই নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন।
বুঝি নাই।
ভাই আপনার নাম্বারটা একটু বলে দেন তো, একটু নাম্বার বলেন।
Zero one six two six nine seven three one zero five.
ওকে ঠিক আছে। তো দর্শক কবুতরগুলো সুন্দর লাগছে জন্য নাম্বারটা দিছি, যারা নেবেন ইনশাল্লাহ ভাইয়ের বাসা দেখে নিজ দায়িত্বে নিতে পারবেন, ঠিক আছে। দর্শক আসলে কাপ্তান বাজার হাটে ফেন্সি কবুতর খুবই কম উঠছে, তারপরও আমি একটু দেখাই। এই যে দেন, এই জায়গা কটা কিং আছে, রেসার আছে, তো আশা করি আপনারা দেখে শুনে এসে নিতে পারবেন। আর প্রচুর পরিমাণ কবুতর আছে হাটে ইনশাল্লাহ। তো ভিডিওটা আমি আর লং করব না, যত আমি সারা রাত্রে কাজ করে আসছি, তো অফিস ডিউটি করছি ইনশাল্লাহ। তো আমি দেখাই, বড় ভাই একটু কথা বলা যাবে ইনশাল্লাহ। আর একটা বড় ভাইয়ের কবুতর আছে, একটু এটা নেন। এই যে এগুলা কি অবস্থা ভাই, এগুলো আপনি পালেন না ব্যবসার? এটা বিক্রি করার লালবাগের দোকান আছে তাই না? আমার দুইটা জোড়া কবুতর দেখাইতে পারবেন দাদা? আচ্ছা ঠিক আছে। দর্শক পুরান ঢাকা লালবাগে ভাই ভাই দোকান আছে, তো আমি একটু দেখাই। হুম, এই যে এই এই একটা, এটার সাথে জোড়া আছে দাদা, জোড়া সদর।
হ্যাঁ আছে আছে, নিচে জোড়া আছে।
আচ্ছা এগুলা কেমন দাম পড়বে এগুলা?
এটা হলো আপনার দুই হাজার টাকা জোড়া।
কি জোড়া?
হ্যাঁ, সাপচিলা কবুতর, পাকা সাপচিলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এর নিচে মাদি আছে হ্যাঁ ভাই?
নর নর, এটা মাদি, হাতেরটা মাদি, এটা নর আছে।
এটা মাদি, নিচে নর।
এখানে
এগুলো এবারে যে দুই হাজার টাকা করে জোড়া। কম দামি নাই ভাই?
আছে এক হাজার আছে।
কম দামি এক জোড়া দেখান, এক হাজার করে দেখান এক জোড়া। দর্শক এই যে দেখেন জোড়াটা, এটা উড়বে কেমন দাদা এই কবুতরটা?
হ্যাঁ পুরো ভালো।
এটা উড়বে কেমন?
এই শীতের দিন চার ঘন্টা উঠবে, গরমের দিন তো এখন বন্ধ টাইমে আমরা হলো নয় মাস রেস্টে রাখি, তিন মাস উড়াই।
উড়ে ভালো, চার ঘন্টা বন্ধ। আচ্ছা এটার দাম কত টাকা লাগবে? এটা
এটা এক হাজার টাকা জোড়া।
এক হাজার। আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আপনি আমার লাল চামড়িগুলো মক্কা হোটেলের গুলি, মোবাইল নাম্বার হলো zero nine five seven six seven zero seven five zero.
হ্যাঁ আচ্ছা, তো দর্শক যারা নেবেন, আসলে হাটের ভিডিওগুলো করি আমি, তারপর আপনারা যাবেন, যায় ভাইয়ের খামারে দেখে নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন। দিবেন তো ভাই?
জি।
ওকে। হাটে ফেন্সি কবুতর কিছু আসছে, তারপরও আমি কিছু দেখাই। এই কবুতরগুলো আপনারা চাইলে হাটে এসে নিতে পারবেন। এই যে দেখেন বোম্বাই আছে, বোম্বাই, কালো বোম্বাই, বিভিন্ন দামের আছে ইনশাল্লাহ, আপনারা আইসা হাটে দেখে শুনে নিতে পারবেন। তো দর্শক প্রচুর পরিমাণ কবুতর উঠছে ইনশাল্লাহ, আর এত কবুতর আসলে দেখানো সম্ভব না। তো আজকে আমি এইখান থেকে বিদায় নিয়ে নিলাম ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। Mohsin TV subscribe.
কবুতর বিক্রি করা হয়, বিভিন্ন পাইকারি দামেও নিতে পারবেন, খুচরোও নিতে পারবেন। তবে ভাই নাম্বারটা দিয়ে দিব, নিজ দায়িত্বে নেবেন আশা করি। দর্শক এই যে দেখেন খুবই সুন্দর আর একটা কবুতর।
হ্যাঁ, নর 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 না। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
এই ইনশাল্লাহ ভালো আছে। আমার কম দামি বেশি দামি দুই তিন জোড়া কবুতর দেখাবেন এতগুলা কবুতরের ভিতর থেকে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কম দামি বেশি দামি তিন জোড়া কবুতর আমি দেখাবো ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কি জাতের কবুতর? এটা সাপসিলা টাইপের কবুতর।
এটা সাপচিলা টাইপের কবুতর। জি
তো Mohsin TV তো খামারের ভিডিও ম্যাক্সিমাম করে থাকে, তো হাটের আপডেটটা জানানোর জন্য আসছে।
জি অবশ্যই।
এটার দামটা কেমন
এটার দামটা ষোলোশো টাকা চাওয়া, কম বেশ করে দেওয়া যাবে।
চাওয়া, মানে দেওয়া যাবে তাই তো ভাই? তো যে ভাইরা মনে করেন যে হাটে এলে ফ্রি পাওয়া যায় তাদের জন্য আজকে এই কবুতরগুলো দেখা। এই যে দেন খুবই সুন্দর।
নর্মাদি মাশাআল্লাহ বিগ সাইজ।
দেন ভাই এটা কতটা হলে বিক্রি করতে পারবেন?
এটা বারোশো টাকা হলে বিক্রি করে দিবা।
ওকে ঠিক আছে, ধন্যবাদ। দর্শক এই যে আরেক জোড়া কবুতর আমি দেখাই, খুবই সুন্দর।
এটা ডিপজল, মাদিরা ডিপজল ভাইয়ের।
হ্যাঁ মাদিটা ডিপজল ভাইয়ের।
হ্যাঁ
আহ মহসিন ভাইয়ের দেখায় দিলেন।
এই যে এই যে এই যে ডিপজল,
এই যে হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর। আমি দেখাই দিই, জোড়াটা দেখাই দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটা কত টাকা লাগবে ভাই, কেমনি কি?
এটা ষোলোশো টাকা একদম, ষোলোশো টাকা জোড়া,
একদম কত টাকা লাগবে এটা? জোড়া ষোলোশো টাকা। দর্শক জোড়া ষোলোশো টাকা। এটা বেচাটা ভাই ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা।
আচ্ছা আপনার থেকে দেখাবেন একটা কম দামি কবুতর। মাশাআল্লাহ এটা কি দাদা? এটা নাজরা কালদম।
এটা কালদম নাজরা
হ্যাঁ দর্শক এটা নাজরা কালদম, কালদমটা দেখাই দিলাম। ভাই এটা উড়ে কেমন দাদা? এটা হাই প্লেয়ার।
হাই ফ্লায়ার, এই যে নর,
হ্যাঁ বাহ অনেক সুন্দর উড়বে। এটা কেমন দাম পড়বে?
এটা একদম বারোশো টাকা জোড়া, জোড়া
একদম বারোশো টাকা। আহ মজার মজার কবুতর দেখাই দিলেন ভাই, বারোশো টাকা।
বারোশো টাকা।
দর্শক এই যে দেখেন আরেক জোড়া কবুতর আমি একটু দেখাই।
সেম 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 জোড়া, এক পেয়ার, এক এক ঘরের।
হ্যাঁ সেম জোড়া তাই না? এক এক ঘরের। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কেমনি কি হবে? এটা মাত্র আটশো টাকা।
এটা আটশো টাকা জোড়া।
এবেলা দাম করে আপনার নাম্বারটা বলেন
Zero one seven four five six four five six zero two, Puran Dhaka Nawabpur road,
ভাই। বাসা? ওকে ধন্যবাদ ভাই। নামটা?
Jewel Rana.
ওকে ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।